অপেক্ষার প্রহর শেষ, এবার মাঠে গড়াচ্ছে টি-২০ বিশ্বকাপের নবম আসর। ২০ দলের ম্যাচের মহাযজ্ঞ দেখতে মুখিয়ে ক্রিকেট প্রেমীরা। বিশ্বের কোন প্রান্তে কোন চ্যানেল ও অ্যাপে খেলা দেখা যাবে সেই তালিকা প্রকাশ করল বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আগের ৮ বিশ্বকাপকে ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায় এবারের বিশ্বকাপ, কারণ এত বড় পরিসরে কখনো বিশ্বকাপের আয়োজন করেনি আইসিসি। এর আগে একাধিক দেশে বিশ্বকাপ আয়োজন হলেও অনুষ্ঠিত হয়নি এত ম্যাচ। যেহেতু এবার সর্বমোট ২০ দল অংশ নিচ্ছে, তাই স্বাভাবিকভাবে বেড়েছে ম্যাচের সংখ্যা। কিন্তু দর্শকদের মধ্যে সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় হলো, কী করে ম্যাচ দেখব। বাংলাদেশিদের এই দুশ্চিন্তা থেকে মুক্তির সংবাদ দিয়েছে আইসিসি। বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াতে কোনো ম্যাচ দেখার সুযোগ না দিলেও বাংলাদেশে সুযোগ দিয়েছে আইসিসি। কিন্তু অবাক করার বিষয় হলো, প্রতিবারের মতো জিটিভি, টি স্পোর্টসের মতো জনপ্রিয় চ্যানেলগুলোতে খেলা দেখার সুযোগ থাকছে না এবার। সুতরাং বেসরকারি চ্যানেল নাগরিক টিভি একমাত্র ভরসা। বাংলাদেশ থেকে নাগরিক টিভি ও টফি অ্যাপের মাধ্যমে দেখা যাবে সব খেলা। তবে টফি অ্যাপে সাবস্ক্রিপশন ক্রয় করতে হবে। তাছাড়া দুনিয়ার যে কোনো খেলা বিনামূল্যে দেখার সুযোগ রয়েছে স্পোর্টস পাই অ্যাপে, যেটি প্লে স্টোরে পাওয়া যায় না এবং ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে হবে।